রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
মাদ্রাসার জন্য দোয়া করবেন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সিগারা। রব্বুল আলামিন, দারুল উলুম মাদানিয়া মাদ্রাসা আয় রব্বে কারীম বার্ষিক মাহফিলে তোমার বান্দারা আবেগ ভরে দান সাদকা করেছে। ভিক্ষুকের মতন দুইটা হাত সকলে মিলে বাড়ায় ধরেছি। জিন্দেগির সব গুনার জন্য মাপ চাই ওরে মালিক, আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, যারা বসেছে কার কি হাজাত কার কি হালাত তুমি জানো, সবার নেক হাজত পূরণ করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরোজিকে রোজি দান করো, শান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। রব্বুল আলামিন এই মাদ্রাসা কবুল মঞ্জুর করে নাও। মুহিব্বিন মুতাআল্লিকিন সকলকে ইয়া আল্লাহ এই মাদ্রাসার মুহিব্বিনদেরকে মুতাআল্লিকিনদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, সকলকে মাদ্রাসার জন্য কোরবানি পেশ করতে পারে তৌফিক দাও। ছাত্র উস্তাদ সকলকে কবুল মঞ্জুর করে নাও, এলাকাবাসীকে কবুল করে নাও। গভীর রাত তোমার বান্দা বান্দিরা বয়ান শুনেছে। রব্বুল আলামিন এই যে প্রেম, এই যে ভালোবাসা, এটা কি জরিয়া করে ইমানি কুওয়াত বাড়ায় দাও আল্লাহ। কত আপনজন কবরে চলে গেছে, তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। যারা হায়াতের নেক হায়াত দান করো, খায়রের ফয়সালা করো, শারর বালা থেকে হিফাজত করো, অত্র এলাকায় সুন্নতের হাওয়া চালু করো, জিন্দানখানায় বন্দি আলেমদের মুক্ত করে দাও আল্লাহ। মুসলিমদের জন্য মদত পাঠায় দাও, তোমার মদত তোমার নুসরত শামিলে হাল করে দাও। যত কল্যাণ মঙ্গল সব দাও, যত অকল্যাণ তার থেকে ধরে ধরে আমাদের বাঁচাও। আল্লাহুম্মা জাআল সারানা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াত রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان وشركه. إنا كفيناك المستهزئين.
اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين.